তো তোমরা এখানে দুটো ছবি দেখতে পাচ্ছ, সুমির সাথে দীপঙ্কর দিয়েছে। একটার ক্যাপশনে লেখা কি, মহাদেব তুমি সব জানো, আরেকটার ক্যাপশনে লেখা তুমি আমার স্বপ্ন পড়ি। তো ব্যাপারটা হচ্ছে রিসেন্টলি দুদিন আগেই দিয়েছে। তো এটা থেকে কি মনে হয় তোমাদের, তোমরা আমাকে নিচে কমেন্টস করে জানাও। তবে একটা জিনিস, আমার 2-3 দিন আগে আমার দীপঙ্করের সাথে একবার দেখা হয়েছিল একটা অফিসে, দীপঙ্কর যে অফিসে অভিনয়, কারণ তোমরা সবাই জানো দীপঙ্কর একটা অফিসে ওয়েব সিরিজ করছে অলরেডি, সম্ভবত সেটার নাম হচ্ছে কুসুমপুর রহস্য, সেটা অভিনয় করে অনেকদিন আগেই ছেড়েছিল। তো ওইখানে আমার সাথে দীপঙ্কর দেখা হয়েছিল। একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেছিলাম, দুদিন ধরে নাকি কিচ্ছু খায়নি, যখন কোনো খাবার নিয়ে যাচ্ছে ওর সামনে কোনো খেতেই চাইছে না, কোনো খাবার নিয়ে গেলেও খেতে চাইছে না। আর অদ্ভুত হয়ে গেছে একটা ছেলে, মানে যেভাবেই হোক দেবদাস টাইপের কি করে হতে পারে না, কারণ সে কথা জিজ্ঞেস করছে সে এরকম এরকম কিরম করছে, মানে ঠিক করে কথা বলছে না, চুপ হয়ে গেছে একটা ছেলে, খাবার দিলে খাবার খাচ্ছে না, শুধু জল খাচ্ছে, অল্প নাকি বিস্কুট খেয়ে আসে। তো শরীর এভাবে চলে তো শরীর খারাপ হয়ে যাবে। তো এটা দেখে আমার খারাপ লেগেছে। আমি তো একটা মানুষ, একটা মানুষ তোমাদের চোখে সমাজের চোখে যতই খারাপ হোক, তবু আমার মধ্যে এটুকুনি মনুষ্যত্ব আছে, সে যাতে সঠিক জীবনে ফিরে আসুক, এটা আমি চাই সবসময়। তো একটা কথাই বলবো, দেখো আজকে মৃণালকে অনেক লোক চেনে, আজকে মৃণাল প্রচুর পপুলার একজন ক্রিয়েটার, সুমিও পপুলার ক্রিয়েটার, কিন্তু আমি একটা দীপঙ্কর কিন্তু ওদের অনেক আগে উঠেছে, তোমরা হয়তো দীপঙ্করকে চেনো না। 2021-22 সাল থেকে কিন্তু দীপঙ্কর ভাইরাল। ও কিন্তু প্রথম প্রথম ওঠেও কিন্তু সোশ্যাল মিডিয়ায় 2021-এর শেষের দিকে রোস্টিং ভিডিও করতো আগেও। তারপরে ওর একটা ভিডিও ভাইরাল হয়, সেই সময় মাঞ্চুর সাথে ওর কন্ট্রোভার্সি হয়, সেই সময় দীপঙ্কর মারাত্মক ভাইরাল হয়। তারপরে আজকে অনেকে ওকে চেনে, আজকে অনেক কথা বলছে দীপঙ্কর টাকা টাকা টাকার জন্য এই করছে এই করছে, অনেক কথা বলছে। দেখো দীপঙ্কর কিন্তু টাকার জন্য করছে সেটা পরের কথা, দীপঙ্কর কিন্তু অলরেডি ভাইরাল, ও কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক দিন আগে ভাইরাল, 2021 সালে, ওই 2021 সালের শেষ থেকে দীপঙ্কর ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। টাকা কিন্তু ও কম কামায়নি, এখানে টাকার ব্যাপার সবসময় নেই। এখানে হয়তো কোনো একটা কারণে ও হয়তো ভালোবাসে, ও বেসেছে হয়তো ওর ভালো, হয়তো সমাজের চোখে সেই ভালোবাসা খারাপ। তারপর একটা কথা, আমি কাউকে সাপোর্ট করছি না, তবে একটা কথা যেটা ও বারবার পোস্ট করছে, ও ভালো হোক ও খারাপ হোক, কিন্তু ও কিন্তু ওর ভালোবাসা কিন্তু লুকিয়ে রাখেনি, ওর ভালোবাসাকে সমাজের সামনে দেখিয়ে দিয়েছে, হ্যাঁ আমি এই একে ভালোবাসি, ও কিন্তু লুকিয়ে রাখেনি। অনেক ছেলে যেমন ভালোবাসলে সে যাকেই ভালোবাসুক, অনেক ছেলে অনেক মেয়েকে, অনেক অনেক আইবুড়ো মেয়েকেও যদি কোনো ছেলেরা ভালোবাসে তারা কিন্তু লুকিয়ে রাখে তার ভালোবাসাকে। দীপঙ্কর দেখো, কেউ কাউকে ভালোবাসতেই পারে, সে আমাকে ভালোবাসলো সেটা আমার ব্যাপার, সেটাই বলছি আমি এখানে কাউকে সাপোর্ট করছি না। দীপঙ্কর যে কাউকে ভালোবেসে সে কিন্তু ওর ভালোবাসা লুকিয়ে রাখেনি, ও কিন্তু ভালোবেসেছে একজনকে, সেটাই আমি বলছি। এখন এরকম ভালোবাসা তো এ হয় না। আর তবে আমি একটা কথাই বলছি, আজকে এটা এই কথাটা অনেকেই বলবে, আজকে মৃণাল আজকে ধরো অনেক ইয়ে করছে, কিন্তু মৃণালও কিন্তু সাপোর্ট করেছিল একসময়, ওরা ভিডিও করুক এই করুক, এটা কিন্তু মৃণালও একসময় সাপোর্ট করেছিল। এখন ওদের মধ্যে কি হয়েছে আমি সঠিক আজ এখনও আমি জানি না, কারণ আমি দীপঙ্করকে অনেক কথা জিজ্ঞেস করেছিলাম, কিন্তু ও কি আর বলবে সব কথা? সঠিক কথা বলতে আমি এখনও সব কিছু জানি না ওদের মধ্যে কি হয়েছে। তবে আমি এটাই বলবো যে ওরা যদি যেখানেই থাকুক সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আমি এটাই বলবো। আর এটাও বলবো যে কে সঠিক কে ভুল আমি জানি না, তবে দীপঙ্কর দীপঙ্করের মনে যে একটা ভালোবাসা আছে, ভালোবাসাটা যে অনেস্ট, সেটা আমি বলবো। এটা আমি 100 বার বলবো যে দীপঙ্করের ভালোবাসাটা অনেস্ট, ওর ভালোবাসাটা সত্যি। এটা আমি মানে এটা ওর ভালোবাসা থেকে আমার মনে হয়েছে। এখন কেউ কাউকে ভালোবাসতে পারে, সে তাকে ভালোবাসলো কি বাসলো সেটা পরের কথা। তো এটাই হচ্ছে আমার কথা, আমি বললাম। এখন বাকিটা সৌপরালাই জানে। এবার অনেকেই বলছে এটা নাটক, অনেকে বলছে অভিনয়, সেটা আমিও সঠিক জানি না আসলে কি, সেটা সময় আসলে সবাই বুঝতে পারবো। তবে ওরা সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে ওরাই ভাইরাল, ওরাই ট্রেন্ডিংয়ে, আমরা সেটা সবাই জানি।